হ্যালো বন্ধুরা, আমার পরিবারের সবাইকে স্বাগত। দেখো, অনেক দিন বাদে তোমাদের কাছে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপির জন্য কি কি লাগছে, এখানে কুচানো পেঁয়াজ, পাঁচ ছ রসুন কুচানো, আর একটা বড় গোটা আলু চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। আর একটা আছে বেগুন, বেগুনটাকেও চৌকো করে পিস করে কেটে নিয়েছি। আর এদিকে লাগছে কলমি শাক, লতিয়ে যাওয়া যে কলমি শাকগুলো হয় না, ওই কলমি শাকগুলো দিয়ে আরও বেশি ভালো হয়। আর কলমি শাকের যে ডান্ডিগুলো আছে, শুধু পাতাগুলো নিয়ে সবাই ভাজা করে, সেই পাতাও নিয়েছি আর ডান্ডিগুলোও নিয়ে নিয়েছি। নিয়ে সেগুলোকে একটু বড় বড় করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। সব সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবারে কড়াইতে, যেহেতু আমি সর্ষের তেলে করব, ওই জন্য তেলটাকে কড়াইতে গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে বেশ লাল করে ভেজে নিয়েছি, নিয়ে বেগুনগুলোকেও তুলে দিয়ে নিয়েছি। এবার দেখো অল্প তেল আছে, ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছের মধ্যে একটু নুন দিয়ে দেবো। দেখবে চিংড়ি মাছ দিয়ে কত জল ছাড়ে, সেই জলটা শুকানো পর্যন্ত চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই কড়াইতেই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা যখন হয়ে যাবে তখন পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে আগে একটু নাড়াই চাড়িয়ে নেব, নেওয়ার পরে আমি রসুনগুলো দিয়ে দেবো। বেশ একটু লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিয়েছি শাকগুলো। মিডিয়াম টু লো আঁচে রেখে দেবো। আর শাকগুলো, সব শাকগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো কতটা শাক ছিল, তাও একটুখানি হয়ে গেছে জল ছেড়ে দিয়ে। এবার শাকটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর যে যেমন ঝালটা পছন্দ করো তারা তেমনই লঙ্কাটা এতে ইউজ করতে পারো। যেহেতু এতে গুঁড়ো লঙ্কা পড়বে সেই জন্য লঙ্কাটা সবাই দেখে দেবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু সামান্য লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিয়েছি। দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে নেব। নিয়ে আর যে সবজিগুলো আছে ভাজা সবজি সেগুলোকেও অ্যাড করে দেবো।
সবজিগুলোকে অ্যাড করে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। একদম লো আঁচে রেখে দেবো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। আমি কিন্তু এতে জল ইউজ করছি না, শাক দিয়েই যে জলটা বেরোবে সেই জল দিয়েই আমি সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ হতে হতে তোমাদেরকে বলি, তোমরা ইউটিউব থেকে যদি দেখছো তাহলে বেল বাটনটা প্রেস করে রেখো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম,
কারেন্ট এলে ফ্যানটা চালিয়ে দিস.
রেডি হয়ে গেল আমার।